ভুট্টার ক্ষেত থেকে যুবতীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার, ধর্ষণ করে খুনের অনুমান পরিবারের। ফের মালদায় ঘটল মর্মান্তিক ঘটনা। বাড়ি থেকে প্রায় দুশো মিটার দূরে ভুট্টার ক্ষেত থেকে উদ্ধার হলো এক যুবতীর ক্ষতবিক্ষত মৃতদেহ। ঘটনায় ধর্ষণ করে খুনের অনুমান স্থানীয়দের। ইতিমধ্যেই ঘটনার জেরে বৃহস্পতিবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ালো মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, গতকাল রাত্রে বাথরুম করার উদ্দেশ্যে বাইরে বের হয়েছিল ওই যুবতী। তারপরেই বেশ কিছুক্ষণ হয়ে গেলেও ওই যুবতীকে ঘরে না ফিরতে দেখে পরিবারের লোকেদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় রাতভর খোঁজাখুঁজি শুরু করা হলেও খোঁজ পেলেনি ওই যুবতীর। আজ সকালে স্থানীয় কয়েকজন ভুট্টার জমির মধ্যে ক্ষতবিক্ষত ও নগ্ন অবস্থায় একটি দেহ দেখতে পায়। এদিকে তার ভাইও বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে আসে। ঘটনার খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরো এলাকা। এদিকে মোথাবাড়ি থানার পুলিশের খবর দেওয়া হলে মোথাবাড়ি থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। ইতিমধ্যেই ওই মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পাশাপাশি পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
ছিল, নাচছিল ওই ও সরস্বতী পূজার কাছে।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, তারপরে কি হয়েছে?
নাচতে নাচতে এই চলে গেলো, বলছি মুখ ধুইতে গেল।
হুম, কোথায় মুখ ধুতে গেছিল?
এই সামনে বাড়ির দিক। ওই মুখ ধুইতে থেকে একটা না একটা পতি ছিল, পতিটা বললো কি সেটা থাকবে বেটি, আমি আসছি পেস্তাব করে।
হ্যাঁ, হুম,
এইটাই জানছি কবে পতিটা বললো, আর আমি জানি না, আর ঢুকছি পাচ্ছি না গো।
রাত্রে দিয়ে খুঁজছেন, পাচ্ছেন না, কখন পেলেন?
না ওটা বেটা বলছে কি তরকারি কুটবো, খিচুড়ি দিয়ে রান্না করবো, তো জলপন কই জলপন কই, এই ছত মত গোটাই ঢুলাম, ওই মাঠ টাট সব ঢুলাম পেলাম। তো আমরা মনে ভাবছি কি কোনো ছড়ার সঙ্গে তো কোনো ভাব নাই, তো যাই যাইবে না, কোন ফোন টোন তো আমাদেরকে বলে না, তো কী ভাব জানবো।
হুম,
তো তো কেটে দিয়েছে মেয়েটাকে।
কি মনে করছেন আপনার, কে মেরেছে?
ওটা তো আমি ভাবতে পারছি না গো, কি বলবো। মেয়েটা তো খালি গেল নাচতে নাচতেই আউট হয়ে আলো।
মেয়েটার বয়স কত?
মেয়েটা পঁচিশ কি চলছে ওইরকমই, পঁচিশ চব্বিশ।
কি কি নাম মেয়েটার?
জল্পনা মণ্ডল।
হুম, আপনি কি চাইছেন?
শাস্তি চাই, শাস্তি আর কি চাবো, ওই শাস্তিটাই চাবো, আর কি চাবো গো।
শাস্তি চাই, যদি ধরা পড়ে তো শাস্তি চাইবে।
পুলিশের কাছে কি চাইছেন আপনি?
যদি ও ধরা পড়ে যায় তোর শাস্তিটাই দেওয়া দরকার।
উচিত শাস্তি দেওয়া যায় যে করেছে, যে প্রমাণটা পাবে, যে প্রমাণ পাওয়া গেলে।
কাকে? আপনার আপনার কে হয়?
আমার মেয়ে হয় সুমিত্রা মণ্ডল।
আপনার নাম? আপনার কটা ছেলে মেয়ে?
চারটা মেয়ে, দুটি ছেলে, ছোট মেয়ে ওটা।
এই মেয়ের বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়েছে, মেয়ের বিয়ে হয়েছে।
হ্যাঁ,
মেয়ের জামাইটা ব্রেন টাল, মনে কর ঘূর্ণি বেরাম ছিল, পড়ে যায়।
তো ছুটিয়ে নিয়েছেন?
হ্যাঁ, মেয়েটাকে ছুটি ছুটি ছাড়ান করে দিয়েছি, বাড়িতেই থাকে।
বাড়িতেই ছিল? ওনাদের সঙ্গে কি শত্রুতা ছিল?
না, সব কিছু তো দিয়ে দিয়েছে গো।
হ্যাঁ।
ঠিক আছে।
এখানে বক্স ছিল, বক্সে নাচতে ছিল, নাচাতে তারপরে বাজার করে নিয়ে আসলাম আমি।
হুম
বাজার করে নিয়ে এসে তারপরে সবজি বানাতে বলছিলাম আমার দিদিকে।
হুম
তো বলছে কি আমি হাঁইসাটা না, আমার বৌদিটাকে বলেছে, বলছে হাঁইসাটা নিয়ে আসছি ওর বাড়ি থেকে, এ সমীরের বাড়ি থেকে।
কার বাড়ি থেকে? পার্সের বাড়ি?
হ্যাঁ, পাশের বাড়ি, আমার আমার বাড়ি পাশে।
হুম হুম
তো ওর বাড়ি থেকে হাঁইসা আনতে গেছিলো। এবার হাঁইসা আনতে যেয়ে তারপর আমার একটা দাদার মেয়ে আছে, ও গেছিলো ওর সঙ্গে।
হুম
তো ওর সঙ্গে যেয়ে তারপরে ওকে বলেছে কি তুই তুই যা বেটি, আমি আসছি, এটুকুই।
হুম
তারপরে মানে খোঁজাখুঁজি পাওয়া যাচ্ছে না।
তখন থেকে ওখান ওর বাড়ি থেকে আর পাওয়া যাচ্ছে না?
না, হ্যাঁ, ওর বাড়ি থেকে পাওয়া যাচ্ছে না।
রাতে খোঁজাখুঁজি করলেন?
রাত্রে খোঁজাখুঁজি করলাম, আমার বেটিটা যেটা ছিল, আমার দাদার মেয়ে, তো ওটা দিয়ে বললো কি এটা দিয়ে গিয়েছে। তো রাত্রে খোঁজাখুঁজি করলাম, পেলাম না। তো সকালবেলা আবার খুঁজতে খুঁজতে গেলাম, গোটা রাত্রে ওখানে খুঁজেছিলাম।
হুম
তো সকালে গেলাম, তো দেখছি ওখানে করা আছে।
কোথায় উম, পেলেন গিয়ে?
যে ভুট্টার জমি মকইয়ের।
কি অবস্থায় দেখলেন গিয়ে?
দেখলে যে দেখলাম তো সব এই কাটা শরীর মানে সব যে ছুরি চালানো আছে।
ছুরি চালানো আছে। বলছি উলঙ্গ অবস্থায় ছিল না এ,
না, উলঙ্গ অবস্থা ছিল।
কি মনে করছে, কেউ রেপ টেপ ধর্ষণ করেছিল মনে করছেন?
মনে তো হয় ওই ওই রকমই হয়েছিল, মেরে ফেলেছিল।
তাহলে ধর্ষণ করে মেরে ফেলেছেন মনে করছেন? হুম। কা- কি মনে কাউকে সন্দেহ করছেন যে অমুক বলে কারোর সঙ্গে রিলেশন ছিল?
না, কারোর সাথে তো রিলেশন ছিল না। মানে মানে
আপনি কি চাইছেন?
আমি চাইছি এটা মানে যে করেছে ওকে মানে উচিত সাজা হয়।
আপনার নাম?
তখন আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
আপনার বোন হয়?
আমার, হ্যাঁ, জল্পন মণ্ডল।
কি নাম ওনার? বয়স কত হবে?
বয়স পঁচিশ বছর।
ঠিক আছে।